আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে তিনটা ভাইরাল প্রোডাক্টের রিভিউ একসাথে দেখাচ্ছি। অনেকে আমাদেরকে বলে যে কে কোনটা নিবে সেটা বুঝতে পারে না, আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। প্রথমে দেখাবো হলো জাম্বু, এটা যারা খুঁজছেন আট ইঞ্চি বড় তাদের জন্য জাম্বুটা। পরে দেখাবো রাজা, পরে দেখাবো টাইগার। তিন তিনটে প্রোডাক্ট দেখাবো, যাদের যেটা প্রয়োজন আপনারা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন। তিনটাই উন্নত মানের, একদম হান্ড্রেড পার্সেন্ট এগুলো এরকম প্যাকেট করা থাকবে। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট, এগুলো কিন্তু বাংলাদেশে সাধারণত কোনো দোকান, শপ, সুপার শপ কোথাও পাবেন না, শুধুমাত্র আমাদের কাছে এই প্রোডাক্টটা পাবেন। আমরা কিন্তু বারবার ভিডিও করে আপনাদেরকে দেখানোর প্রয়োজনীয়তা মনে করছি, কারণ এগুলো আপনারা কোথাও পাবেন। অনেকে জিজ্ঞাসা করে ভাই এগুলো আমরা এটা পাবো, ফার্মেসিতে পাবো বা কোনো শপে পাবো? আমি বলি না, এটা কোথাও পাবেন না, শুধু আমাদের কাছে পাবেন। আমাদের কাছে অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনের নাম্বার যেটা আছে সেই নাম্বারে কল করে অর্ডার করবেন। প্রথমে আমরা জাম্বুটা একটু দেখাতে চাচ্ছি। এই যে দেখুন, জাম্বুটা এরকম একটা প্যাকেট করা থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট এরকম পলি দিয়ে সিলগালা করা থাকবে। আমি একটু প্রোডাক্ট একটু সুন্দর করে আপনাদেরকে প্রথমে দেখাতে চাই, আপনি একটু দেখুন প্রোডাক্টটা ভিউয়ার্স, এটা একদম কিন্তু হুবাহু অরিজিনালের মতো, কেউ বুঝতে পারবে না। হ্যাঁ, যারা একটি উন্নত মানের একটু মোটা এবং বড়টা চাচ্ছেন, যাদের একটু ছোট এবং চিকন, আপনারা বড় এবং মোটা করবেন, তারা কিন্তু আমাদের এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন। এটা কিন্তু লক সিস্টেম, এটা আমি একটু দেখাই যে আমি টেনে দেখানোর চেষ্টা করি, যাতে এটা অনেকে মনে করে যে এটা কি ছিঁড়ে যাবে কিনা। আমরা একটু টেনে দেখানোর চেষ্টা করি, এগুলো কিন্তু কোনোভাবেই ছিঁড়ে যাওয়ার কোনো সম্ভাবনা আল্লাহ।